ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে এসেছেন, ভাষা শিখতে চান, তারা সকলে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। মনোযোগ সহকারে কেন দেখবেন? কতই তো ভিডিও আছে, আমার ভিডিও কেন দেখবেন? কারণ আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান শব্দার্থ বলা শেখাবো এবং আমার ভিডিওতে আমি চেষ্টা করি, আমার দিক থেকে আমি চেষ্টা করি সবচেয়ে সহজ কৌশলে শেখানোর জন্য। তো চলুন আমাদের আজকের ভিডিওটি দেখে নেওয়া যাক। আমাদের আজকের ভিডিওটির প্রথম শব্দটি রেখেছি ধোয়া। ধোয়া বলতে এটা কিন্তু কোন ধোয়া? আগুন থেকে যে ধোয়া হয় বা সিগারেট খেলে যে ধোয়া ধোয়া হয়, এই ধোয়াটাকে বলা হয় ফুমো। ফুমো মানে হচ্ছে ধোয়া। এর পরবর্তী শব্দটি আছে আগুন। আগুন জ্বালায়, এই আগুনটাকে ইতালিতে বলা হয় ফুয়াকো। ইতালিয়ান শব্দার্থ ফুয়াকো মানে হচ্ছে আগুন, ফুমো মানে হচ্ছে ধোয়া। এর পরবর্তী শব্দটি আছে চুলা। আমরা যে রান্না করি এই চুলা, এটাকে বলা হয় স্তোফা। স্তোফা মানে হচ্ছে চুলা বা হিটার, একই, স্তোফাও যেটা চুলাও সেটা, হিটারও সেটা। ইতালিতে আমরা বলি স্তোফা। এর পরবর্তী শব্দটি আছে রান্নাঘর। রান্নাঘর, কিচেন রুম, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কুচিনা। কুচিনা মানে রান্নাঘর বা রান্নার জায়গা, এমনটা বোঝায়। এবং এই রান্নার জায়গাটাতে আমরা যে রান্না করি, এই রান্না করাকে কি বলা হয়? রান্না করা এটাকে বলা হয় কুচিনারে। ইতালিয়ান শব্দার্থ কুচিনারে মানে হচ্ছে রান্না করা। এর পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি ব্রেকফাস্ট। আমরা সকালে যে নাস্তা খাই, সকালের খাবারটা খাই, এটাকে আমরা ব্রেকফাস্ট বলি। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোলাৎসিওনে। ইতালিয়ান শব্দ কোলাৎসিওনে মানে হচ্ছে ব্রেকফাস্ট। এবং আমরা যেটাকে লাঞ্চ বলি, লাঞ্চ বা দুপুরের খাবার, যেটা দুপুর টাইমে যে খাবারটা খাই, এই এই দুপুরের খাবার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় প্রাঞ্জো। প্রাঞ্জো মানে দুপুরের খাবার। এখন দুপুরে যদি ভাত খান, মাছ খান, ওইটাকে আবার প্রাঞ্জো বলবেন না, ওই ভাতকে ভাতই বলবেন, মানে রিজো, মাছকে বলি পেশে। এবং এই খাবার যে টাইমটা, এটাকে বলা হয় প্রাঞ্জো মানে দুপুরের খাবার।
রাতে যে আমরা ডিনার করি বা রাতে যে খাবারটা খাই এটাকে বলা হয় চেনা। চেনা মানে রাতের খাবার। আটটা শব্দ আছে, খাতায় লিখে মুখস্থ করুন। এর পরবর্তী শব্দটি আবার দেখে নিন। আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি ব্যবসা। আমরা যে ব্যবসা করি বা বাণিজ্য করি, এ ব্যবসা বা বাণিজ্য এটাকে ইতালিতে বলা হয় কম্মেরচো। কম্মেরচো মানে হচ্ছে ব্যবসা বা বাণিজ্য। এর পরবর্তী শব্দটি আছে ক্রয় করা। ক্রয় করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কোম্প্রারে। কোম্প্রারে মানে হচ্ছে ক্রয় করা বা কিনে নেওয়া। তুই একটা বল কিনে আন, আমরা সবাই বল খেলবো। তো বলটা যে কিনে আনবে, এই কিনে আনাটা এটাকে বলা হয় কোম্প্রারে। আমি যে বলটা কিনলাম, দোকানি আমাকে বিক্রি করেছে, বিক্রি করা এটাকে বলা হয় ভেনদেরে। ভেনদেরে মানে বিক্রি করা, সেল করা। কোম্প্রারে মানে কিনে নেওয়া। এরপরে আছে কি লাভ। আমাকে যে বলটা বিক্রি করলো, বলটা বিক্রি করে তার কিছু পার্সেন্ট লাভ হয়েছে, লাভ বা প্রফিট হয়েছে। ইংরেজিতে আমরা প্রফিট বলি, বাংলাতে লাভ বলি, বাট ইতালিতে এটাকে একটু ইংরেজি থেকে একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে প্রফিট। প্রফিট, প্রফিট সাউন্ড এমন হবে, প্রফিট মানে প্রফিট বা লাভ। অনেক সময় দেখা যায় সবজির ব্যবসা করতেছি, সবজি পচে গিয়েছে, আমার লোকসান গেছে, মানে লস গেছে। লস বা লোকসান এটাকে বলা হয় পেরদিতা। পেরদিতা মানে লোকসান, প্রফিট মানে লাভ। পরবর্তী শব্দটি আছে নতুন। নতুনকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নুয়ভো। নুয়ভো মানে হচ্ছে নতুন। এর পরবর্তী শব্দটি এখানে আছে পণ্য। চিপস, তেল, মশলা, রাইস, বিভিন্ন ধরনের পণ্য আছে। তো পণ্য বা প্রোডাক্ট এটাকে বলা হয় প্রদত্ত। প্রদত্ত মানে পণ্য বা প্রোডাক্ট। শুধু চিপস চাইলে এগুলা না, সমস্ত পণ্য প্রদত্ত। এরপরের শব্দটা আছে ভালো। ভালো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে মানে হচ্ছে ভালো। তো আমরা ইতিমধ্যে দুইটা ধাপ শেষ করেছি, আমরা এখন পরবর্তী ধাপে যাব নতুন শব্দ শেখার জন্য। আমাদের পরবর্তী শব্দটি আছে লন্ড্রি। লন্ড্রি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাভান্দেরিয়া। লাভান্দেরিয়া মানে হচ্ছে লন্ড্রি বা ওয়াশিং মেশিন।
লাভান্দেরিয়া বলবো আমরা ইতালিতে। এরপর আছে রেলপথ। রেলপথ বা রেল লাইন, এটাকে বলা হয় ফেরোভিয়া। ফেরোভিয়া মানে হচ্ছে রেলপথ বা রেল লাইন। ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি রেখেছি রেলগাড়ি। এই যে ট্রেন গাড়ি বা রেলগাড়ি, এটাকে ইতালিতে বলা হয় ট্রেনো। ট্রেনো মানে রেলগাড়ি। ইংরেজিতে আমরা ট্রেন বলি, এটাকে আমরা ইতালিতে বলি ট্রেনো। বা ইতালিয়ান ভাষা ইংরেজি থেকে একটু তেরা, একটু ঘাড় তেরা, সাউন্ডটা যেটা ইংরেজির সাথে মিল আছে ওইটাও একটু ডিফারেন্ট হয়। দেখুন ট্রেন, এটাকে বলা হয় ট্রেনো। এরপর আছে যাত্রী। যাত্রী বা প্যাসেঞ্জার, এটাকে ইতালিতে বলা হয় পাসেজ্জেরি। পাসেজ্জেরি মানে হচ্ছে যাত্রী বা প্যাসেঞ্জার। এরপর আছে টিকিট। টিকিট এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বিলিয়েত্তো। বিলিয়েত্তো মানে হচ্ছে টিকিট। সেটা বাসের টিকিট হোক, ট্রেনের টিকিট হোক বা এয়ার টিকিট হোক, যেটাই হোক বিলিয়েত্তো বলতে পারি। এবং এই টিকিট কাটার সময় আমরা টাকা দেই। এখন বলতে পারেন ভাই টাকাকে তো ইউরো বলি, ইউরো কারেন্সি। এই যে টাকা পয়সা, এটাকে ইতালিতে বলা হয় সোলদি। আসলে আমরা বাঙালিরা সোলদি বলি, বাট এটার উচ্চারণটা হবে সলদি। সলদি, সলদি, সলদি একই, মানে টাকা। এর পরবর্তী শব্দটি আছে মনিটর। মনিটর বা ডিসপ্লে, এটাকে বলা হয় মনিতর। মনিটর মানে হচ্ছে মনিটর বা ডিসপ্লে। এর পরবর্তী শব্দটি আছে বিদ্যুৎ। বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় এলেত্রিচিতা। এলেত্রিচিতা মানে হচ্ছে বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি। তো আমরা আরেকটি ধাপে আরো আটটি শব্দ দিব। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে হরিণ। হরিণকে ইতালিতে বলা হয় চেরভো। ইতালিয়ান শব্দার্থ চেরভো মানে হচ্ছে হরিণ। বলুন তো কি মানে হরিণ? চেরভো মানে হচ্ছে হরিণ। এর পরবর্তী শব্দটি আছে সত্যি। সত্যি বা সত্য, এটাকে ইতালিতে বলা হয় ভেরো। ইতালিয়ান শব্দ ভেরো মানে হচ্ছে সত্যি বা সত্য।
এর পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি ভাষা। এই যে আপনি যে ভাষা শিখতেছেন, ভাষা এটাকে কি বলবেন? এটাকে ইতালিতে বলবেন লিঙ্গুয়া। লিঙ্গুয়া মানে হচ্ছে ভাষা। ইংরেজিতে ল্যাঙ্গুয়েজ বলা হয়, ইতালিতে লিঙ্গুয়া বলা হয়। এরপর আছে একই। একই বলতে এখানে একটু আবার না বুঝাই দিলে ঝামেলা। তোমার আমার ড্রেসটা একই ড্রেস, তোমার আমার কোম্পানিটা একই কোম্পানি। তো এই যে একই, এটা বলতে গেলে আমরা বলি স্তেসো। স্তেসো মানে হচ্ছে একই বা একই ধরনের, এমনটা বোঝায়। আবার ভিন্ন, ভিন্ন বা ডিফারেন্ট, আলাদা, এটা বলতে গেলে আমরা বলি দিভেরছো। দিভেরছো মানে হচ্ছে ভিন্ন, স্তেসো মানে হচ্ছে একই। সো ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে কথা। কথা বা কথা বলা, এটাকে বলা হয় পার্লারে। ইতালিয়ান শব্দার্থ পার্লারে মানে হচ্ছে কথা বা কথা বলা। পার্লারে এটা যেহেতু ভার্ব হয়ে যায়, লাস্টে আরে আছে, আ আর এ, ওইটা হচ্ছে ভার্ব, যে কারণে পার্লারে মানে কথা বলা বোঝায়। পরবর্তীতে আছে বিস্তারিত। বিস্তারিত এটাকে বলা হয় দেত্তালিয়ে। দেত্তালিয়ে মানে হচ্ছে বিস্তারিত। বিস্তারিতর পরবর্তী শব্দটি রেখেছি বিশ্রাম। বিশ্রাম এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রিপোজো। রিপোজো মানে হচ্ছে বিশ্রাম। সো ভিউয়ার্স, আজকে যে কয়েকটি শব্দার্থ দিয়েছি প্রতিটি শব্দকে সুন্দরভাবে মুখস্থ করে রাখবেন, যাতে করে ইজিলি বলতে পারেন, পরবর্তীতে বাক্য গঠন করতে কোনো অসুবিধা না হয়। তো আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।